ও মা, অতিরিক্ত। এই অসভ্য মেয়েটার আমার আগে বিয়ে হয়ে যাচ্ছে, আমার না এটা বিলিভই হচ্ছে না। আর তুমি একটা কিছু করো না, ও যেন আমার আগে বিয়ে না করতে পারে। তা তো আমারও সহ্য হচ্ছে না রে, কিন্তু আমি এখানে একটা জিনিস করতে পারি। তোর মোটরসাইকেলের কাহিনীটা মনে আছে? জিমিন যে ওই ছেলেটার বাইকে করে যাচ্ছিল সেই ছেলেটার কথা বলছো? তা নয় তো কি, ওকে ফাঁসানোর তো এটাই চান্স। আমি আজই তোদের বাবাকে এই সব কথা খুলে বলবো। এতে করে বসের ছেলের সাথে তোর বিয়ে হবে, আর জিমিনের উপর থেকে ট্রাস্ট তোর বাবার সারা জীবনের জন্য ভেঙে যাবে, আর অলসো জিমিনের বিয়েটাও ভেঙে যাবে। ওফ মা, তোমার মাথায় এত বুদ্ধি কিভাবে আসে? জাস্ট দেখে যা তোর মা আর কি কি করতে পারে। মা, এত সেজে গুজে কোথায় বেরোচ্ছ? হ্যাঁ, তোর বাবা নাকি তোর জন্য পাত্রী দেখেছে, এখন যেতে তো হবে, যা তুইও রেডি হ। ইম্পসিবল মা, আমি তোমায় আগেই বলেছি I like someone, ঠিক আছে? আমি কোনো রেডি টেডি হতে পারবো না, আমি কোনো পাত্রী টাত্রী দেখতে দেখতে একদম যেতে পারবো না। ঠিক আছে, তা না হয় পরের কথা আমি তোর বাবাকে বুঝিয়ে বলবো, আপাতত দেখতে তো চল। অনেক বাহানার পর জাংকুককে জিন রেডি করে, জাংকুকও রেডি হয় আর চলে যায় পাত্রীর বাসায়। আপি আজকে তোমাকে দেখতে আসবে, তোমার কি মানে একটু খারাপ লাগছে না? লাগছে তো বটে, বাট কিছু তো করার নেই। এমনিতেও জাংকুকও কিছু করতে পারছে না, বাবাকে আমি না বলা পর্যন্ত বাবা হয়তো বুঝবে না। আমার কিন্তু ভীষণ রাগ হচ্ছে, আমি কিন্তু বাবাকে বলে দিব। শান্ত হতে আং, এভাবে উত্তেজিত হয়ে লাভ আছে? আমি বলবো, I promise আমি বলবো। তুই আমার উপর এতটুকু তো ট্রাস্ট রাখিস, রাখিস না? তিয়াং মাথা ঝাঁকিয়ে জিমিনকে রেডি করিয়ে দেয়। হঠাৎই দরজায় কলিং বেল বাজে। হ্যালো, কেমন আছেন? আরে ভাবি চলে এসেছেন, প্লিজ আসুন। স্যার আসেনি? ও একটু রাস্তায় বিজি হয়ে গেছে, চলে আসবে, অনেক জ্যাম তো। আরে that's not a big deal, please ভেতরে আসুন, বসুন।
মনে হচ্ছে চলে এসেছে। আপি তুমি থাকো, আমি দেখি বাবার কি লাগে। না যাস না, তুই এখানেই থাক, আমি একা একা কি করব? পরে যদি, না তুই এখানেই থাক। আমি প্রথম দেখলাম তুমি কিছুতে ভয় পাচ্ছ। ঠিক আছে, আমি এখানেই থাকলাম। জিমিন বুঝতে পারছিল না কি করবে, প্লাস জাংকুক বুঝতে পারছিল না কি করবে, কিন্তু আসলে জাংকুক কিন্তু জিমিনের বাসায় আর জিমিন সেটা জানে না। It's really confusing. Shocked হয়েছো তাই না? শকড হলে কমেন্ট করে দাও, কজ আমাদের তো মানে আমার তোমাদের শকড কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। মেয়েকে ডাকুন, দেরি হয়ে যাচ্ছে। আমাদের জাংকুক অপেক্ষা করছে মেয়েকে দেখার জন্য। উফ, ও মা, stop it, you are embarrassing me seriously. জাংকুকের সেখানে বসে বসে অনেক বিরক্ত লাগছিল, তার জিমিনকে অনেক দেখতে ইচ্ছে হচ্ছিল। সে এক্ষুনি চাইছিল যে হচ্ছে গিয়ে সেখান থেকে বেরিয়ে জিমিনের বাসার সামনে চলে যাক। হ্যাঁ, কিন্তু কি আর করবে। এই তিয়াং, নিয়ে এসো ওকে। তিয়াং, না না, ভুল শুনেছি বোধহয়। তিয়াং কেন এখানে আসবে? বাই the way, গলিটাও তো চেনা চেনা লাগছিল, গাড়ি দিয়ে এসেছি, কিচ্ছু বুঝতে পারছি না। তিয়াং, না না না, তিয়াং হবে না এসব। মাথাটা ঘুরছে কেন আমার? এই তো জিমিন আপি আর আমি চলে এসেছি। জাংকুক ভাইয়া, তিয়াং, জিমিন। জিমিনের মানে খুশিতে একদম গাল লাল হয়ে গিয়েছিল, লজ্জাও পাচ্ছিল, সে কিছু বলতেও পারছিল না। তারা দুজন মিলে অনেক জোরে জোরে হেসে দেয়। তো ভাবি কি বলেন, ছেলে মেয়ে তো মনে হচ্ছে দুজন দুজনকে আগে থেকেই চেনে। চেনে বই কি, আমিও বলেছি জিনকে। বাবা, অ্যাকচুয়ালি গতকালকে রাতে। এই জিন, জাংকুককে আবার বলো না, দেখ তো মেয়েটা কেমন, আমার অনেক পছন্দ হয়েছে। কই দেখি। আরে একে তো আমাদের জাংকুক পছন্দ করে, তুমি জানলে কি করে? কি বলছো কি? তাহলে তো এটা আরো ভালো কথা। ঠিক আছে, তাহলে চলো কাল দেখতে যাই।
তুমি অ্যাটলিস্ট আমায় এটা বলতে পারতে। বলিনি, নাহলে সারপ্রাইজটা সারপ্রাইজ কিভাবে থাকতো? হুম। বাবা সরি, আমিও না তোমায় বলিনি, আমি জাংকুককে অনেকটা ভালোবাসি, I mean পছন্দ করি। হয়েছে রে মা, আর লজ্জা পেতে হবে না। বসের ছেলে যদি অন্য একজন হতো আর তুই জাংকুককে তাও পছন্দ করতি, তাহলে আমার কোনো সমস্যা ছিল না, আমি সব কিছুতেই রাজি হয়ে যেতাম, কারণ তুই আমার একমাত্র সোনার টুকরো। আর আমি? তুই তো আমার ডায়মন্ড। সবাই অনেকটা খুশি হয়ে যায় আর জাংকুক আর জিমিনকে জিন একসঙ্গে দাঁড় করিয়ে দেয়। এই তো মানিয়েছে, তাহলে বাবা কথাটা এবার ছেড়ে ফেলা যাক। হ্যাঁ অবশ্যই, এ বিয়েতে আমারও মত আছে। আপনার ওয়াইফকে দেখছি না যে? ও একটু কাজে ও মার বাসায় গিয়েছে, চলে আসবে রাতের বেলায়। আপনি ওটা নিয়ে টেনশন করবেন না, আমি ওকে বলে দেবো। জিমিন, বাহ, মুখখানা কি সুন্দর। তোমায় আমি নিজের মেয়ের মতো নিতে চাই। জাংকুকের বউ তো তুমি হবেই, তবে আমার কোনো মেয়ে নেই, আমি তোমায় আমার মেয়ের আদরটা দিতে চাই, তুমি নেবে তো? আন্টি, আমি অবশ্যই। এই দেখো, আন্টি বলে এক সেকেন্ডে পর করে দিলে, এখন দেখি আমাকে মা বলা শুরু করে দাও, বলো। মা। সবাই কথা বলতে লেগে যায়। জাংকুক আর জিমিন একটা কর্নারে দাঁড়িয়ে দুজন দুজনকে অ্যাডমায়ার করছিল। এবার খুশি তো তুমি? হুম, আমি বলেছিলাম না শেষটা তোমার সাথেই হবে। জাংকুক, তুমি আমায় বলতে না আমি তোমার Lucky Charm, এদিকে তুমি আমার লাইফটাকে একদম খুশিতে ভরে দিয়েছো। অ্যাকচুয়ালি তুমি আমার Lucky Charm. আমার অনেক হ্যাপি ফিল হচ্ছে। তোমার মা অলরেডি আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে আর সে আমাকে নিজের মেয়ের মতোই আদর করছে। তোমার বাবার কথা কি বলবো, He is more sweet than you. ও আচ্ছা, আর আমি? তুমি তো আমার একমাত্র ভালোবাসা। তারপর রাতের বেলায় ইয়ঞ্জন আর লিসা বাসায় আসে। কই গো, শুনে যাও, তোমার মেয়ের কাণ্ড কারখানা শুনে যাও।
কি হলো? তোমার মেয়ে জিমিন একটা ছেলের বাইকে করে ডেইলি ডেইলি কোথায় যেন ঘুরতে যায়। সে সারাটা রাত বাহিরে কাটায়। তুমি কি এটা জানো? জানলেও লাভ হবে কি আর না জেনেও লাভ হবে কি? হুম? ওফ বাবা, আমি জানি তুমি কিচ্ছু জানো না, কিন্তু আগে শুনে তো নাও মা কি কি বলে জিমিনের বিষয়ে। এই তো দেখো তোমার মেয়ের কিছুক্ষণ আগের ছবি, সেই ছেলেটার বাইকে করে কোথায় যেন যাচ্ছে। তুমি কিছু বলবে না? মেয়ে তো হাত থেকে বেরিয়ে গেল। মা, আপনি সম্পর্কে কিছু বলার আগে বাবা কি বলতে চাচ্ছে সেটা আগে শুনে নাও। হ্যাঁ, এই ছেলেটার সাথে জিমিনের বিয়ে ঠিক হয়েছে। এটা আমার বসের ছেলে জাংকুক। কি? এটা তো তোমার বসের ছেলে মানে? মানে যাই, তুমি যা কান দিয়ে শুনলে। এবার আমি তোমায় একটা ওয়ার্নিং দিচ্ছি অঞ্জুন, জিমিন থেকে দূরে থাকবে। জিমিনের কোনো বিষয়ে তুমি আর নাক গলাতে আসবে না। জিমিন আমার মেয়ে, তোমার নয়। বাহ, এক সেকেন্ডে পর করে দিলে, তাই তো? ট্যুরে গিয়েছিলাম মাত্র এক সপ্তাহের জন্য ইয়ঞ্জুন। তুমি যে জিমিনের সাথে এসব বিহেভ করবে তা জানলে হয়তো তোমায় আমি ঘরে লক করে দিয়ে চলে যেতাম, বুঝলে? বাবা, তোমায় এসব কে বললো? আমার তেয়াং আমায় সব খবর দিয়েছে। যেদিন যেদিন জিমিনের সাথে টর্চার করেছো ঠিক সেদিন সেদিন আমি বলে দিয়ে গিয়েছিলাম তেয়াংকে, তাই না তেয়াং? সরি মা, আমায় বলতে তোমরা বাধ্য করেছো। আপিকে প্রতিদিন টর্চার করতে আর আপির ওই গালে হাত তোলাটা তো একদমই আমার সহ্য হয়নি, তাই আর কি বাবাকে আমি বলে দিয়েছি। তিয়াং, তুই? থামো ইয়ঞ্জুন, যথেষ্ট হয়েছে। তোমায় ভালোবেসে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম তুমি হয়তো জিমিনকে অ্যাটলিস্ট নিজের মেয়ের মতো দেখতে পারবে, কিন্তু তুমি যে আমার মেয়েটার সাথে এরকম করবে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তুমি প্লিজ নিজের বাড়ি চলে যাও, তুমি আর এসো না। বাবা থামো। মা, তুমি কোথাও যাবে না। বাবা, মা মারা যাওয়ার পরে তো আমার এই মাই আমাকে দেখেছে, ছোটবেলা থেকে বড় করেছে, আমাকে পড়াশোনা শিখিয়েছে, তাই না বলো? তুমি এমনভাবে মাকে তাড়িয়ে দিচ্ছ যেন মা পর হয়ে গেছে। মা, তুমি কোথাও যাবে না। এই যে তোমার বড় মেয়ে বিয়ে করে অন্যের ঘরে চলে যাবে, তারপর হয়তো তোমার আর কোনো ঝামেলাই থাকবে না, তাই না মা?
আর যতটাই মেরেছো বকেছো, তুমি তো মা, মা তো শাসন করবেই, তাই না? I am sorry মা। ইয়নজুনের অনেকটা গিলটি ফিল হচ্ছিল। সে জিমিনকে এতটা টর্চার করেছে আর জিমিন তাও তাকে এতটা ভালোবাসে, সে স্বপ্নেও কখনো ভাবতে পারেনি। তার ভিতর যেন মনুষ্যত্ব জেগে ওঠে। আমি তোকে এতটা বকলাম, গায়ে হাত পর্যন্ত উঠালাম, তুই তাও আমার জন্য এতটা উইক কেন জিমিন? তুই আমায় একটাবারও ঘৃণা কেন করতে পারিসনি? ইয়নজুন জিমিনকে জড়িয়ে ধরে। জিমিন, আমার ভুল হয়ে গেছে রে মা, আমায় তুই ক্ষমা করে দিস। এসব কুবুদ্ধি যদি মাথায় না আসতো তাহলে আমরা ভালোভাবে থাকতাম। আমায় মাফ করে দিস মা। এভাবে বলো না মা, আমি তোমায় অনেকটা ভালোবাসি সে ছোটবেলা থেকে। তারপর লিসাও নিজের গিল্ট ফিল করে জিমিনকে সরি বলে, জিমিন লিসাকেও মাফ করে দেয়। ঠিক আছে, কথা রইল, কাল বিয়ের শপিং করতে আমি, তোর বাবা, লিসা, তেয়া আর তুই, ঠিক আছে, সবাই মিলে যাব। জিমিনের যেন খুশির দিন চলে আসে। জাংকুক তার লাইফে আসার পর থেকে সবকিছু যেন আরো ভালো হয়ে গেছে। তারপর রাতের বেলায় ফোন কলে, হাই বেবি, কি করছো? কি আর করব, তোমায় অনেকটা মিস করছি, that's all. কতটা মিস করছো? অনেকটা, বলে বোঝানো যাবে না। Jimin, I love you so much. I also love you Jungkook, but not so much, more than so much. Hello, hey, কি করছো? নাথিং স্পেসিফিক, তুমি কি করছো? এই জাংকুকের বিয়ে নিয়ে ব্যস্ত, আমার বেস্ট ফ্রেন্ড বলে কথা। তোমায় কিছু বলার ছিল, যদি টাইম থাকে বলতে পারি? অবশ্যই, বলে ফেলো না। তেয়া, আমি এই কথাটা মনের মধ্যে আটকে আছে অনেকদিন ধরে, বাট বলবো কি বলবো না তা ভেবে একদম ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তাই আজ ভাবলাম বলেই দেই। অ্যাকচুয়ালি তুমি আমায় ভালোবাসো, তাই তো?
জানলে কি করে? কারণ আমিও এই কথাটা মনের মধ্যে চাপিয়ে রেখেছিলাম। আমিও তোমায় অনেকটা ভালোবাসি। ফোন রাখো। এই শিট, ফোন কেটে দিল। হ্যাঁ, লাভ you Taeyang. বোকা একটা, বুঝতেই পারিনি হয়তো আমি ওকে ভালোবাসি। ধ্যাত। I love you Suga. Okay guys, এইটুকুই ছিল আজকের পার্টে। আর একটা পার্ট দিব, লাস্ট পার্ট, সেটা হবে খুবই রোমান্টিক, সেক্সি, হটেস্ট। যাই হোক, so at the end of the day আমি আমার মাকে ফার্নিচার মুছে হেল্প করি। তোমরাও নিজের মাকে বাসার কাজ করে, I mean হ্যাঁ, পারলে ফার্নিচার মোছামুছি করে, ঘর ঝাড়ু দিয়ে হেল্প করো। Help your mom. Till then, take care, bye, love you guys so much. Subscribe করে দাও, কমেন্ট করে দাও, লাইক করে দাও, অ্যান্ড তোমাদের ফ্রেন্ডরা যারা ডাবিং পছন্দ করে তাদেরকে এটা শেয়ার করে দাও। Bye bye.